আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে একটা ভিডিও আপনাদের সামনে শেয়ার করতে চাচ্ছিলাম। ভিডিওটা হলো, এখানে আমি কিছু জিনিস কিনে আনছি গুলিস্তান থেকে, আর এই জিনিসগুলো সবগুলো ইলেকট্রিক বিভিন্ন পার্টসের বিভিন্ন সার্কিটের, অর্থাৎ আপনারা যে কোনো ধরনের যে ডিসি লাইট, ডিসি ফ্যান অথবা যে কোনো ইনভার্টার, মানে ইলেকট্রিক সামগ্রী যত জিনিস আছে, এসি হোক আর ডিসি হোক, যত কম্পোনেন্ট পার্টসপাতি যা কিছু লাগে, এই সব কিছু যে সব থেকে বড় যে হোলসেল মার্কেট, এটা হলো আপনার গুলিস্তানের Ibrahim electronic electric and electronics market. এটা হলো আপনার এই যে বিসিসি রোড, নবাবপুর, নবাবপুর ঢাকা বারোশো। এটা হলো আপনার গুলিস্তান। এই গুলিস্তানের এখানটায় আপনার নবাবপুর আছে, নবাবপুরের এখানেই ইব্রাহিম ইলেকট্রনিক্স মার্কেট এটা। তো এখান থেকে আমি কিছু জিনিস আপনারা কিনছি, তো জিনিসগুলো আপনাদের দেখাই যে মার্কেটে আপনারা ইলেকট্রিক সব ধরনের জিনিস পাবেন। যেমন ধরেন আমার এই এখানে দেখেন, এই যে পাঁচশো এক, এগুলোকে আপনার ভিআর বলে। তারপর এখানে যে সোল্ডার, সোল্ডারিং যে রিমুভ করে দেওয়ার ওয়ার আছে, মানে সোল্ডারিং রিমুভ, রিমুভ করার। তারপরে এখানে কিছু দেখেন যে ইলেকট্রিক যে চুলা আছে, ইন্ডাকশন চুলা, ইন্ডাকশন চুলার যে আপনার ব্রিজ রেকটিফায়ার ডায়োড, এই ব্রিজ রেকটিফায়ার ডায়োড। এছাড়াও আমি আর কিছু জিনিস আনছি যে ইলেকট্রনিক ইন্ডাকশন চুলার যে আপনার আটাত্তরের শূন্য পাঁচ যে রেগুলেটর আইসি আছে, রেগুলেটর আইসি এগুলো। তারপরে এখানে দেখেন এগুলো হলো আপনার জিনার ডায়োড, এটা আঠারো ভোল্ট এক ওয়াট জিনার ডায়োড এগুলো। আচ্ছা, একটু লাইটটা জ্বালিয়ে দিই তাহলে। আচ্ছা, এরপরে দেখেন এখানে যেগুলো আছে এগুলো হলো আপনার ইলেকট্রিক চুলার যে আপনার ইন্ডাকশন চুলার সার্কিটের ওইখানে আপনার ভাইপার বারো নামে একটা আইসি থাকে। এটা হলো আপনার মাইক্রো কন্ট্রোলার আইসি, এগুলা ভাইপার বারো বলে, এটা বারো শূন্য এক, ওইটার এক আপনার বেস, এটা হলো বেস। বেসটা লাগাই নিলে হয় কি আপনার বারবার আপনার আইসি যখন কেটে যাবে, আইসি পাল্টাতে গেলে পারে হয় কি আপনার ওই জায়গাটা আর কি নষ্ট হয় না, আইসির যে মাথার বোর্ডের যে জায়গাটা ওইখানে আপনার শর্ট সার্কিট হওয়া অথবা আপনার নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। এই জন্য একবার এই বেসটা বসাই নিলে পারে আপনার বারবার আইসিগুলো চেঞ্জ করতে সুবিধা হয়। যেমন এই আইসিটা আছে, যে এটা, এটা হলো আপনার ভাইপার বারো এ আইসিটা। এই আইসিটা আর কি বেজে আর কি বসবে, বেজে বেজে, হ্যাঁ এই যে এটা হলো বেস। আচ্ছা, এরপরে এটা হলো one N four double zero seven ডায়োডগুলো। এটা এই সব কিছুই আপনার ইলেকট্রিক চুলার, ইন্ডাকশন চুলার এগুলা। এছাড়াও আরও অনেক ধরনের পাস সার্কিট অনেক কিছুই সেখানে পাওয়া যায়। আপনার এই শুধু ইলেকট্রিক চুলা না, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, আপনার যে কোনো ধরনের চার্জার, যে কোনো আপনার ফ্যানের সার্কিট, অনেক অনেক অন্যান্য পার্টস, তারপর লাই লাইট, আপনার মানে অনেক কিছু সেখানে পাওয়া যায়। ইলেকট্রিক জগতের আপনার প্রয়োজনীয় যত জিনিস আছে বাংলাদেশে সব থেকে বড় মার্কেট হলো ইব্রাহিম ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স মার্কেট। এটা হলো আপনার গুলিস্তান, নবাবপুর।